আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। passport করতে police verification এখনো লাগে, আগেও লাগতো। তবে আমরা বেশ কিছুদিন আগে জানতে পেরেছি যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিয়েছে যে passport করতে police verification আর লাগবে না, সেটাকে উঠিয়ে দেওয়া হবে। কারণ passport করার সময় যে police verification টা হয় সেটা এই মানে কমপ্লিট হতে হতে police verification করা, সেটাকে জমা দেওয়া, মন্ত্রণালয়ে জমা দেওয়া, সেটাকে অ্যাপ্রুভাল করা বা আইডেন্টিফাই করা, এতে অনেক সময় লাগে। আর এই সময়ের কারণে অনেকে passport সময় মতন পাচ্ছে না, অনেকে passport সময় মতন না পাওয়ার কারণে অনেকের ভিসাও কিন্তু ক্যান্সেল হয়ে যায় বিভিন্ন কারণে, বিভিন্ন ক্ষেত্রে। তো সেই সকল বিষয়গুলো মাথায় রেখে জানিয়েছিল যে পাসপোর্টের police verification আর লাগবে না এবং থাকবে না। তবে আজকে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যেই বার্তাটি জানিয়েছেন যে পাসপোর্টের police verification থাকবে কি না এবং যদি উঠাতে হয় তাহলে সেটার প্রক্রিয়া কি বা কি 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 মানে এই কারণে উঠাতে পারছে না বা উঠাতে গেলেও কতদিন সময় লাগতে পারে বা কিভাবে উঠাবে, সেই বিষয়টা আজকের এই ভিডিওতে জানাবে, জানিয়েছে। তো আমরা চলুন শুনি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা passport বিষয় নিয়ে বা police verification নিয়ে কি জানিয়েছে এবং পাশাপাশি প্রবাসীদেরকে নিয়ে কি বলছে। তো চলুন আমরা সেটা এই ক্লিপটা দেখে আসি।
আপনারা আপনারা অনেকে জানেন, আপনারা passport সম্বন্ধে অনেকে অনেক কথাও লিখে থাকেন। তো যেহেতু এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, এদের যেন সেবার মান আরও বাড়ে, এইটা এটি তাদের কাছে বলা হয়েছে। তা আপনারা জানেন যে হ্যাঁ, এই এই প্রতিষ্ঠানে আগে যে পরিমাণ দুর্নীতি হতো, এই দিদি আসার পরে অনেকটা কমছে, বাট এইটারে আরও কমে আনতে হবে। এখনও কিন্তু পাসপোর্টের লোকজনে পেতে অনেক সময় অনেকটা হেসেল পোহাইতে হয়, এটারে কীভাবে আরও কমায় আনন যায় এই ব্যাপারে কিন্তু এখানে আলাপ হয়েছে। ডিজিরে বলা হয়েছে, উনি তো চেষ্টা করতেছে, বাট উনি তো জিরো লেভেলে এখন পর্যন্ত আনতে পারেনি। এখানে ধরেন যে আনসার আছে তারা অনেক সময় ইস হয়। তারপরে আমাদের ধরেন যে এই যে জেলা পর্যায়ে যেগুলি অফিস রয়ে গেছে, ওখানেও কিন্তু লোকজনের passport পাইতে অনেক সময় অনেক সময় সমস্যার সমাধান হয়। আর প্লাস আমাদের একটা ওই যে mrp পাসপোর্টের যে একটা সমস্যা ছিল, এটা ইনফ্যাক্ট এই passport ডিপার্টমেন্টের জন্য হয় নাই, এটা হচ্ছে অন্য একটা কারণে। এটা যদি আপনারা অনুসন্ধান করেন বাইর করতে পারবেন, এটা আগের সরকারের একটা সমস্যা, ওইটা এগোঘাড়া এসে চাপ ছিল, কিন্তু এই এই সমস্যাটাও সমাধান হয়ে গেছে। আর এখন আমরা বলছি যে এই তিরিশে মানে একত্রিশে ডিসেম্বর এই বছরের ভিতরে সব আমরা ইলেকট্রনিক পাসপোর্টের ভিতরে যাব, এমআরপি আর থাকবে না।
মাননীয় উপদেষ্টা,
এই বছরে সব
বিদেশি যেসব এম্বাসিগুলো
মাননীয়
ইলেকট্রনিক ভিসাতে চলে যাবে।
আছে,
উপদেষ্টা, অনেক ক্ষেত্রে দেখা যায় যে হচ্ছে ভুয়া passport তৈরি করার প্রবণতা এখনো আছে, দালালদের মাধ্যমে passport তৈরি করা হয়। আর একটা বিষয় হচ্ছে, বিশেষ করে কক্সবাজার চিটাগং বেল্টে রোহিঙ্গাদের অসংখ্য বাসিন্দা তারা হচ্ছে বাংলাদেশি passport নিয়ে মিডল ইস্টে বিভিন্ন দেশে গিয়ে হচ্ছে অপকর্ম করার পর দায় পড়ে আসলে আমাদের বাংলাদেশিদের উপরে। এটি আপনি নিশ্চয়ই জানেন, এটি নিয়ে কি ব্যবস্থা নিচ্ছেন?
শোনেন, এক এক সময় চিন্তা করছিলাম যে ইডেই উঠাই দিব, ওই যে police verification শুধু আমরা কার্ডের উপরেই দিব, যেহেতু পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রেও কিন্তু জনগণের একটু ইসে থাকে, কি বলে হ্যারাসমেন্ট হয়, যে পাইতে দেরি হয়, এই হয় সেই হয়, প্লাস পুলিশের সংখ্যা অনেক সময় কম। বাট এই যে রোহিঙ্গার যে সমস্যাটা বললেন, এই জন্য কিন্তু এইটা জিনিসটা উঠানো যাচ্ছে না। বাট এইটা আগে যে পরিমাণ ছিল এখন কিন্তু ওইটা নাই। এটা এই ঘটনাগুলি ঘটে গেছে কিন্তু আমাদের এবং এই ডিজি বা এই এদের আসার আগেই। বাট এটা আস্তে আস্তে এখন যে সময় আমরা নতুনভাবে ইস্যু করতে যাচ্ছি, আবার তাগোটা টেনিউর শেষ হয়ে যেতেছে, সেই সময় দেওয়ার সময় আমরা এই জিনিসটা চেক করে দিচ্ছি।
police verification থাকছে তাহলে।
police verification থাকছে কি থাকছে না এর ব্যাপারে আমি এখনও বলতে পারবো না। বাট যদি দেখা যায় যে শুধু আমাদের আইডি কার্ডের দিয়ে পারা যায়, তো হয়তো আমরা police verification তো উঠাই দিব, যেহেতু আইডি কার্ডও তো আমাদের মন্ত্রণালয়ে তো আসতেছে। আর প্লাস ইসে আমাদের ধরেন পুলিশ রিফর্ম কমিশনে তাদের একটা রিকমেন্ডেশন যদি থাকে, সেই সময় অন্য কথা।
মাননীয় উপদেষ্টা, একটি কথা জানতে চাই, সেটা হচ্ছে গতকাল রাতে একটা ইউটিউব লাইভে এসেছিলেন বঙ্গবন্ধুর আত্মঘাতী খুনি মেজর ডালিম। তার মানে তিনি এখনো বেঁচে আছেন এবং আরো খবর প্রকাশ যে তিনি গত গত তিন চার বছরে মাননীয় উপদেষ্টা, এখন এখন অন্তর্বর্তীকালীন সরকার ওনার বিরুদ্ধে ওনাকে ফিরিয়ে এনে সাজা কার্যকর করবে কিনা?
আমি আজকে আপনারা পাসপোর্টের উপরে জিজ্ঞেস করেন, শোনেন আয় আজকে পাসপোর্টের উপরে জিজ্ঞেস, আজকে আমি আবার ডিবি অফিস, আমি পাসপোর্টের উপরে না, আমি এটার উপরে উত্তর দেবো না, না আমি এই এই স্পেসিফিক না, আমি আজকে আপনার পাসপোর্টের উপরে জিজ্ঞেস করেন।
আপনি এই করেছিলেন যে অবৈধ যারা বিদেশে বাংলাদেশে আছে তারা যেন বৈধ হওয়ার জন্য ব্যবস্থা নেয়। আপনি কি এসে দেখলেন যে এই সংখ্যা কি বাড়ছে কিনা, মানে ভিসা নবায়ন করা এটা হচ্ছে
না, অবৈধ বলতে আমি কি বলছি যে যেটা আজকে আপনাদের মিডিয়াও মনে আজকে আসছে, আজকে না গতকালকের পেপারে, আজকের পেপারে আমাদের দেশে বিদেশি অনেকেই আছে যাদের কোনো ভিসা নেই, ভিসা ছাড়া কিন্তু আমাদের দেশে তারা থাকতেছে এবং চাকরি বাকরি করতেছে। তাদের ক্ষেত্রে একত্রিশে ডিসেম্বরের ভিতরে, সরি একত্রিশে জানুয়ারির ভিতরে তাদের এই যে সিস্টেম যেটা ভিসা নেওয়ার নিতে হবে, শুধু তাদের না তাদের প্রতিষ্ঠানও তো ইয়ে, তা না হলে একত্রিশে ইসের পরে জানুয়ারির পরে তাদের আমরা আইনগত ব্যবস্থা নিব। আর এখনও যারা ধরেন যে যারা ভিসা ব্যতীত যারা আছে, তারা যদি ধরা পড়ে তারা আমরা বিদেশে পাঠাই দিব।
না? আজকে এসে কি ওই আবেদনের সংখ্যা কি বাড়তে দেখেছেন কিনা যে মানে তারা ভিসার জন্য আবেদন করেছে, এই ধরনের কোনো আলামত দেখেছেন কিনা, আপনার কাছে মনে হচ্ছে কিনা?
মানে এই ধরনের একটা আলামত হলো ভিসা নেওয়ার একটু বাড়ছে, আর দুই নাম্বার হলো তারা অনেকে দেশ ছেড়েও চলে যাচ্ছে, মানে যেহেতু তাদের ই শেষ হয়ে গেছে তারা চলে যাচ্ছে।
আরেকটা হচ্ছে যে বিদেশে বিভিন্ন বাংলাদেশের যে এম্বাসিগুলো আছে, প্রবাসী শ্রমিকরা কাজ করে, তারা passport নবায়নের আবেদন করেও সহজে পাচ্ছে না। অনেকেই মানে ওই ফেসবুকগুলোতে গেলে দেখা যায় যে তারা শুধু অনুরোধ করছে passport দেওয়ার জন্য, কবে পাবে। passport না পাওয়ার কারণে তাদের সমস্যার মধ্যে পড়ছে। এইটা দ্রুত দেওয়ার কোনো
এটা এইটা দ্রুতই যে কিছুক্ষণ আগে ডিজি মহোদয় বলছেন যে যতগুলি passport আমরা এমআরপি এখান থেকে পাঠানো হয়েছে অতগুলি ডিস্ট্রিবিউশন ওই জায়গা থেকে হয় নাই, এই জন্য উনি আজকে কথা বলবেন যে ওইগুলি যেন তাড়াতাড়ি ডিস্ট্রিবিউশন হয়ে যায়। আরেকটা যাচ্ছেন যে যে এই বিদেশি যারা আমাদের বিদেশে যারা কাজ করতেছে তাদের দিক কিন্তু আমাদের দেশের রত্ন, তাদের কিন্তু তাদের উপরেই কিন্তু বেস করে আমরা সবচেয়ে এত আরামে এসে আছি। এখন তাদের যত সুযোগ সুবিধা দেওয়া যায় এটা আমরা চেষ্টা করব, যতভাবে পারা যায় তাদের সুযোগ সুবিধা দেওয়া।
মাননীয় উপদেষ্টা, যদি আপনি
যে
ঠিক আছে,
একটা কাজের কথা বলেন যে কাজটা আপনি আপনার এই দায়িত্বকালীন সময়ে করতে চান, যদি একটা কাজের কথা বলেন যেটি এখনো হয়নি কিন্তু আপনি করতে চান, passport passport অধিদপ্তরের এমন কোনো কাজ।
মানে কোন কাজটা আপনি চান? আমি পাসপোর্টের অধিদপ্তরে চাই আমার দায়িত্বকালে যে যেন e passport হয়ে যায় সবার, সব একেবারে ইলেকট্রনিক passport যেন করে যেতে পারি সবার
সবারই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
জন্য ইলেকট্রনিক passport. আপনারা ভালো থাকেন, thank you.
উত্তর দিয়ে
Police verification এটা আমি বলছি, যেহেতু এটা তো আমি মানে সবার সাথে আলাপ করে তো এটা করতে হবে। এটার মধ্যে ধরেন যে উঠাই দিলে আমি কি সমস্যায় পড়বো আর উঠাই দিলে আমি কি লাভবান হবো, এই দুইটার ব্যালেন্স করতে হবে। প্লাস আপনি কিছুক্ষণ আগে বললেন যে রোহিঙ্গাদের একটা ই রয়ে গেছে, এইসব সব কিছু দেখে তারপরে আমরা একটা ডিসিশন নিব এটারে উঠাই দিব কি দিব না।
Okay, thank you.
আচ্ছা, thank you.
তো আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।